শাসক-বিরোধী যুবাদের মারপিটে উত্তপ্ত হয়ে উঠল ত্রিপুরার টাকারজলা বেলবাড়ি। বিজেপি যুব মোর্চার সাংগঠনিক বৈঠকে তিপ্রামথা কর্মীদের আক্রমণে আহত ছয় জন বিজেপি কর্মী। ঘটনাটি সংঘটিত হয়েছে টাকারজলা বেলবাড়ি কমিউনিটি হলে। আজ দুপুরে সংঘটিত রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনার বিশদ তথ্যে জানা যায়, বেলবাড়ি কমিউনিটি হলে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী টাকারজলা বিজেপি মণ্ডলের উদ্যোগে বেলবাড়ি কমিউনিটি হলে এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন সিপাহীজলার উত্তর জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক প্রীতম সাহা, সম্পাদক সৈকত সাহা, টাকারজলা মণ্ডল সভাপতি রবীন্দ্র দেববর্মা সহ যুব মোর্চার অন্যান্য কর্মীরা। সাংগঠনিক বৈঠক শুরু হওয়ার সাথে সাথে তিপ্রামথা কর্মীরা আচমকাই বৈঠকে হামলা চালায়। তিপ্রামথা কর্মীদের হতচকিত আক্রমণে মাথা হাত কেটে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে বিজেপির কর্মীরা। ধারালো অস্ত্র দিয়েও হামলা চালানোর অভিযোগ আক্রান্তদের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রাধাপুর থানার পুলিশ। আহতদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জিরানিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। আহতদের একাংশ বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন সিপাহীজলা জেলা উত্তরের যুব মোর্চার সম্পাদক সৈকত সাহা সহ অন্যান্যরা। এই ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে।
টাকারজলা মণ্ডলের উদ্যোগে আমাদের একটা সাংগঠনিক বৈঠক ছিল এখানে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বেলবাড়িতে। তো বেলা এগারোটা নাগাদ আমাদের এই প্রোগ্রামের সময়টা ছিল। তো আমরা প্রোগ্রামে এসে দেখি এখানে তিপ্রামথার কিছু উচ্ছৃঙ্খল যুবক আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার পাঁচ থেকে ছজন কার্যকর্তাকে আহত করেছে। সংগঠন করার সবার অধিকার আছে, তিপ্রামথারও যেমন অধিকার আছে, ভারতীয় জনতা পার্টির অধিকার আছে, সবার অধিকার আছে। আমি তীব্র ভাষায় তিপ্রামথার এই কার্যক্রমকে আমি নিন্দা জানাচ্ছি। আগামী দিনে যদি টাকারজলাতে এইসব কোনো ঘটনা ঘটে, আমরা যুব মোর্চা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা তীব্রভাবে এদেরকে দমন করব।
State haike district level khai chini kaisa kormosuchi rohorjak o program tini je belai khe nangkukmani tamni hinkhai je chwng o program khainani bagwi chwng arrange bo khlailaikha. Amoni bisingo chwng chini oro koyekjona borok ছয় সাতজনা hai wngano ah somoyo samung khai tongnai borok rok ah somoyo chini borok sokpaibaiyakho o somoyo borok sujuk nawui phainai kisu duskriti borok obo haikhe phainai omo haikhe chini borok no phainai dukhu bui togui omo hai khlai kwlang thangkha omo hai ta.
Borok bwswk rok bujakha tei boro boro rok dukhu mankha.
Chini borok ছয়জনা hai wngano dukhu manai amoni bisingo bokhorok bo dukhu mankha hingkai baksa bisima rok khaklap rok omo haikhe dukhu manbaikha ta.
Bunai ron sini.
Bunai rok to সঠিক জায়গা ang kwrwini bagwi ang saimaliya, tamni hinkai tobe hinkai je bunai jeswk phano wngthung, tobe hinkhe kebni obo nijini ব্যক্তি ikoya, jotono party ni khainani dorkar tongo, party no jotono khainai, kebo nini ani abo kunu kwrwi, nini je dorkar tongo party khainani omo haino chwngbo jotono jar jar dorkar tongo je party khainani bagwi. Abono next time omo hai ta wngthung, mane সুস্থ ভাবে jotono tongnani hinkhe elaka o tongnani hinkhe jotono kaham khe tongnani wngthung, mane ek side omo haikhe nwng buino bui togwi।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।